আপনাদেরকে সবসময় মনিটরিং এ রাখতে হবে, নিজেরাই করতে পারেন না। মূল্য তালিকা দেননি, এটা তো ঠিক হয়নি। গতকালও তো মূল্য তালিকা দেননি। এই দুইটা কোশ্চেন আপনার কাছে, একটা হচ্ছে যে এই দোকান কখন খুলেছে আপনি দেখেছেন? আপনি আপনি দোকান কখন খুলেছেন? এগারো তারিখ ডিম কিনেছেন কত টাকা? এগারো টাকা সত্তর পয়সা। কোথা থেকে কিনেছেন? কাপ্তান বাজার। এগারো টাকা সত্তর, এরপরে আর কিনেননি। এগারো টাকা সত্তর পয়সা। আর একশো পঞ্চাশ টাকা হলে কত টাকা, কত করে হয়?
সাড়ে বারোটা মতো করে।
সাড়ে বারো টাকা করে পড়ে, একটু বেশি হয়ে যায় না?
আমার এখানে একটু খরচ আছে, একটু ভাঙা আছে, কাজ করে ছয় টাকা মনে করার জন্য ঠিক আছে।
উনি কত, আচ্ছা ইনি কত করে কিনেছেন সেটা আমাদের একটু দেখা উচিত। এগারো টাকা সত্তর পয়সা বিক্রি করলেন কেন? মূল্য তালিকা দেননি, এটা তো ঠিক হয়নি।
জি স্যার, আমি এখন দিয়ে দেব।
এই দোকানদার কোথায় আছেন? ডাকেন ওনাকে একটু। কেউ আছেন? ডাকেন রাহাতকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা কোশ্চেন আপনার কাছে, একটা হচ্ছে যে এই দোকান কখন খুলেছে আপনি দেখেছেন? আপনি আপনি দোকান কখন খুলেছেন?
স্যার আমি খুলছি আপনার সাড়ে আটটা।
সকাল সাড়ে আটটার দিকে।
জি।
এই দোকান কখন খুলেছে আপনার?
এই দোকানটা খুলেছে আপনার মনে হয় এগারোটার পর হবে অথবা এগারোটা এরকম হবে।
এগারোটার দিকে। এখন কয়টা বাজে? এখন দেড়টা বাজে, একটা একুশ মিনিট, তাই না?
জি।
তাহলে তো আপনি তো যথাযথ কথা বললেন না।
আমি বা বারোটা এগারোটা পঞ্চান্ন।
হ্যাঁ, এগারোটার পর পর খুলেছেন, ইনি তো ঠিক বলেছেন
না, এগারোটার পরে খুলছে। আমি তো এটা, আমি তো ঘড়ির টাইম তো স্যার দেখিনি।
এগারোটার পর। এখন গতকালও তো মূল্য তালিকা দেননি,
আসলে গতকালকে আমার ওই যে ছিল বাইক নিয়ে খেলা বাড়িতে গেছে, আমি আসছি বিকালে, সন্ধ্যার আগে আগে আসছি,
মানে গতকাল দোকান খোলা ছিল না, হাফবেলা।
হাফ বেলা মানে সন্ধ্যা
বিক্রি করেছেন না করেননি?
না, সে বাড়িতে গেছে তো কাল
আপনি আলু, পেঁয়াজ, আদা, রসুন, ডিম এগুলো কি বিক্রি হয়েছে গতকাল না হয়নি?
আমার মোবাইলটা গো।
সন্ধ্যা।
সন্ধ্যের পরে হয়েছে, এর আগে হয়নি। তো মূল্য তালিকা দেননি গতকাল, আজকেও দেননি, দেন না কেন?
এই তো আসলে গ্যাপ করে আর এই
মানে আপনাদেরকে সবসময় মনিটরিং এ রাখতে হবে, নিজেরাই করতে পারেন না।
আমি অ্যালার্জি থাকি এই বিষয়ে, কারণ অনেকেই আসে, প্রতিদিনই আসে, দুদিন পর পরই এই বাজারে অনেক আসে, রেগুলারই করে যায়।
হ্যাঁ,
দুই দিন না থাকার কারণে একটু অন্যরকম।
এক্ষুনি মূল্য তালিকাটা দেন। আর আপনাকে সতর্কতামূলকভাবে দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই মূল্য তালিকা যেহেতু দেননি, গতকালও দেননি, আজকেও দেননি, এই অপরাধে।
তবে আলু পেঁয়াজ এর দাম একটু কম, এখন একটু কম রেট চলছে।
আমরা যেরকম সর্বোচ্চ চেষ্টা করছি যে আমাদের যেরকম কিনা মধ্যে দুই তিন টাকা লাভ রাখে,
ঠিক আছে। কোথা থেকে কিনেছেন আলু?
এটা কিন্তু আপনার সুবিধা।
ফকিরাপুল। ফকিরাপুল কোথায়?
এই যে সামনে একটা বাজার আছে, এই মুহূর্তে সামনে একটা বাজার,
এই মোড় থেকে সামনে ফকিরাপুল বাজার।
ওই বাজার সবচেয়ে বড় বাজার, মোটামুটি পাইকারি।
এই ইনি এনার নাম কি?
এই।